চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ভয়াবহ নদী ভাঙন রোধে জরুরি ব্যবস্থা নিতে মানববন্ধন করেছে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত স্থানীয় জনতা। ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ১০টা থেকে শুরু হওয়া এই মানববন্ধন চলে বেলা ১২টা পর্যন্ত। উপজেলার দুর্লভপুর ইউনিয়নের জগন্নাথপুর ফিল্ড বাজার এলাকা থেকে শুরু হওয়া ৫ কিলোমিটার ব্যাপী এই মানববন্ধনে দাবি আদায়ের স্লোগান সম্বলিত নানা ধরনের ব্যানার হাতে নিয়ে স্থানীয় নারী, পুরুষ, শিক্ষার্থী, কৃষক, জেলে ও ব্যবসায়ী সহ সর্বস্তরের জনসাধারণ অংশ নেন। ভাঙনের তীব্রতায় উপজেলার দুর্লভপুর, পাকা উজিরপুর ও মনকষা ৪টি ইউনিয়নের শত শত বসতবাড়ি, প্রায় ১৫টি প্রাথমিক বিদ্যালয়, ৫টি মাধ্যমিক বিদ্যালয়, ৪টি মাদ্রাসা, ৫০টি মসজিদ, ৫টি কবরস্থান সহ বিস্তীর্ণ এলাকার ফসলি জমি বর্তমানে নদীর গর্ভে বিলীন হওয়ার পথে উল্লেখ করে তারা অবিলম্বে স্থায়ী সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান। বক্তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এখন পর্যন্ত কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি। প্রতিদিনই বসতভিটা, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় স্থাপনা নদীতে বিলীন হয়ে যাচ্ছে। মানববন্ধনে বক্তারা বলেন, পদ্মা নদীর ভাঙনে শিবগঞ্জ উপজেলার ৪টি ইউনিয়নের বিস্তীর্ণ এলাকার ফসলি জমি, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ইতোমধ্যেই নদী গর্ভে বিলীন হয়ে গেছে। অনেকের বাড়িঘর কয়েকবার নদী গর্ভে বিলীন হয়েছে। হুমকির মুখে পড়েছে আরো শত শত বসতবাড়ি। এ সময় বক্তারা আরো বলেন, ভাঙন প্রতিরোধে পানি উন্নয়ন বোর্ড কিছু জায়গায় বালির বস্তা ফেলেছে, তবে বালির বস্তা ফেলে কোনো লাভ হয় না। স্থায়ীভাবে বাঁধ নির্মাণ না হলে নদী ভাঙন রোধ সম্ভব হবে না। এই মুহূর্তে জরুরি ভিত্তিতে নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানান তারা। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন Durlabhpur UP chairman Golam Azam, Mosharraf Hossain, M Mujibur Rahman, Abdul Bari master, Abdur Razzak, Mahbub Alam, Ajmal Hossain master, Jalal master, Aftab Uddin master, Iqbal Hossain Phatik, Mohammad Harun Ali প্রমুখ। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী SM Ahsan Habib চলতি মৌসুমে নদী ভাঙনের ভয়াবহতায় আশঙ্কার কথা জানিয়ে শিবগঞ্জের ৬ কিলোমিটারে দ্রুত বাঁধ নির্মাণের জন্য ৭৫১ কোটি টাকার প্রকল্প প্ল্যানিং কমিশনে পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে কাজ শুরুর কথাও বলেন তিনি। মানববন্ধন শেষে এলাকাবাসী শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলীর নিকট লিখিত দাবি পেশ করে দ্রুতই টেকসই সমাধানের আহ্বান জানান।
দুর্লভপুর ইউনিয়নের ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের ভাঙন এলাকায়, যেখানে ইতিমধ্যে আমাদের কয়েকশো বাড়ি এই বছরই নদীতে পতিত হয়ে গেছে। ঠিক এই সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের আমাদের উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে সরকার বাহাদুরের নিকট আমাদের দাবি। আজকে এই দাবি নিয়ে আমরা মানববন্ধন করছি। আমাদের দাবি, পদ্মা নদীর এই যে বাম তীর সংরক্ষণ একটা স্থায়ী বাঁধ আমরা দাবি করছি। আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের মানুষের হাজার হাজার বিঘা জমি নষ্ট, ফসলি জমি নষ্ট হয়েছে। আমাদের সরকারি প্রতিষ্ঠান যেগুলো ছিল, প্রাইমারি থেকে হাই স্কুল থেকে কলেজ থেকে মাদ্রাসা থেকে, অনেকগুলোই আজকে পদ্মা নদীতে চলে গেছে। আমরা এমন এক জায়গাতে আসছি যে আমরা আমাদের পিছনে সরার কোনো জায়গা নাই, আমাদের নদীতে আমাদেরকে ভেসে চলে যেতে হবে।
আমরা শুনছি গত 20 বছর থেকে যে এই পদ্মা নদীর সংরক্ষণ বাঁধ হবে। আমরা কত আমরা অবহেলিত, আজ 20 বছর থেকে আমরা হারাতে আছি, হারাতে আছি, হারাতে আছি। আমরা একটা করুণ অবস্থায় চলে এসেছি। সরকার বাহাদুর কাছে আমাদের জোর দাবি, আমরা এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছি, একটাই আমাদের দাবি, যেভাবে হোক অল্প দিনের মধ্যে আমাদেরকে একটা স্থায়ী বাঁধ ব্যবস্থা করে দিবেন। এইটাই শুধু বক্তব্য, আর কোনো বক্তব্য আমাদের নাই।